আসসালামু আলাইকুম। আর এই যে দেখা যাচ্ছে যে সফেদা গাছ, আর এই সফেদা কিন্তু অনেকগুলো পেকে গেছে। আর যেহেতু পেকে গেছে এগুলো কিন্তু তুলে নেওয়াই ভালো, কারণ এখানে আসলে অনেক পাখি আসবে। তো আমি একটা একটা তুলে নিই। এখানে হাত দিতেই এই যে এখানে হচ্ছে হলো যে সুন্দর একটা সফেদা ধরে আছে, যে একটা পাকা। আমি জাস্ট যেগুলো নিব সেগুলো যেগুলো পেকে গেছে শুধু সেগুলো আমি তুলে নিব আজকে। এটা পেকে গেছে। অ্যাকচুয়ালি কয়টাই হচ্ছিল যে খুব পেকে গেছে আর কি। তো যেগুলো গাছ পাকা শুধু সেগুলো তুলছি, কারণ একদম গাছ পাকাটা অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি সুস্বাদু। আর এর পাশে যে টমেটো পেকে আছে অনেক সুন্দর করে, এখানে আছে, এখানে আছে লিও। এই যে আমাদের লিও, ও একটু সিক, দু একটা দিন ধরে খুব কম খাচ্ছে। ওকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, ভ্যাকসিন মনে হয় মেবি দিতে হবে। আর এই গাছটাতেও কিন্তু অনেকগুলো পেকে আছে টমেটো, যদিও গাছটা অনেকগুলো টমেটো ধরেছে অনেকগুলা, আর নতুন করে কিন্তু যে ফুল আসছে, তো গাছটা আমি নতুন করে কাটিং করে দিলাম। আর গাছটাতে হচ্ছে এখন বেঁধে দিব সুন্দর করে, যাতে গাছটাতে আরো টমেটো ধরে। একদম গাছ পাকা টমেটো, এই টমেটো কিন্তু খেতে অনেক মজা। গাছটাতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেগুন ধরেছে, দু একদিন পর পরে আমরা বেগুন তুলি। একদম ফ্রেশ, কোনো রকম কীটনাশক ছাড়া বেগুন। কতগুলা বেগুন, আর নিচে কিন্তু আরো অনেকগুলো ধরে আছে। তো এখানে রেখে দিই। নতুন গাছে দুটো ধরে আছে। তবে গাছটা অনেক বড়, বেগুন খুব বেশি বড় না হলেও আমার কাছে খুব ভালো লাগে এই সাইজের বেগুনগুলা।
এই তো কতগুলা বেগুন তুলেছি। তো ফাইনালি দেখেন অনেকগুলা বেগুন, টমেটো, সফেদা, বিকালবেলা সে কিন্তু একদম ফ্রেশ টাটকা তুললাম।